আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের দেখাবো শসা খেতে কিভাবে সার দিতে হয়, কি কি সার নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি নিয়েছি খোল, ডিএবি, পটাশ। আপনারা প্রতি শতক জমিতে ডিএবি ব্যবহার করতে পারেন 300 গ্রাম করে, পটাশ 200 গ্রাম করে, আর খোল আপনার বিঘা প্রতি 10 কেজি। এটা আপনার গাছের চেহারার উপর বেসিস করে কী পরিমাণ দেবেন। সাথে আপনারা ম্যাগনেসিয়াম ব্যবহার করতে পারেন। যেহেতু আমার গাছের চেহারা অনেক ভালো আছে সেই কারণে আমি ম্যাগনেসিয়াম ব্যবহার করব না। আপনারা দেখতে পারবেন সার, সম্পূর্ণ সার আমি মিক্স করে নিছি। পারলে আপনারা খোলটা আরও গুঁড়া করে নেবেন, নিয়ে সামনে সামনে চলে যাবেন, এই ভিতর দিয়ে যাবেন। শসা সার আপনারা প্রত্যেক লাইনে এরকম করে ছিটিয়ে দিবেন। পানিটা যখন আপনার দাঁড়িয়ে যাবে সেই সময় দেবেন। দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ পানি দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন এর উপরে যেন পানি না ওঠে, যেহেতু এর উপরে পানি উঠলে গাছটা মরে যাবে। আর গাছে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফলন, আমি এখন ফল হারভেস্ট করি নাই, দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ আর দুই থেকে 3 দিনের মধ্যে ফল হারভেস্ট শুরু হয়ে যাবে। আল্লাহ পাক যা ফল দিয়েছে অনেক, এরকম করে ছিটিয়ে দেবেন। এই দেখেন কি পরিমাণ, অনেক বড় হয়ে গেছে শসা, আমি এখন পর্যন্ত হারভেস্ট করি নাই। এইদিকে দেখেন কি পরিমাণ ফল সেট হয়েছে গাছে, আলহামদুলিল্লাহ উপরেও কিন্তু সেট হয়ে গেছে। এই ফল কিন্তু আর মরবে না, এটা সেট হয়ে গেছে অলরেডি। এরকম কিন্তু প্রায়টি ফলই সেট হয়ে গেছে, অনেক ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ফল সেট হয়েছে। এখন দেখেন আমি কিভাবে সার দেই। আপনারা ড্রেনের ভিতরে এইভাবে সার দিয়ে দেবেন। প্রতি শতক জমিতে ডিআইবি দেবেন 300 গ্রাম, পটাশ দেবেন 200 গ্রাম পরিমাণে, আর খোল বিঘা প্রতি 10 কেজি করে হিসাব করে এটা শতক প্রতি আইডিয়া করে নেবেন। হাতে ম্যাগনেসিয়াম ব্যবহার করতে পারেন, যেহেতু আমার গাছের চেহারা অনেক ভালো আছে এই কারণে আমি ম্যাগনেসিয়াম ব্যবহার করছি না। আমার গাছের বয়স আজকে 6 তারিখ, আমার গত মাসের 30 তারিখে গাছ লাগানো ছিল, ঈদের আগের দিন। এখনও আমি ফল হারভেস্ট করতে পারি নাই। যাই হোক, অল্প দিনেই কিন্তু প্রচুর পরিমাণে ফলন দেখা যাচ্ছে গাছে। কিছুদিন গেলেই, 2 থেকে 3 দিন গেলেই কিন্তু ফল হারভেস্ট শুরু হয়ে যাবে। এই দেখেন কত বড় হয়ে গেছে, এই ফল কিন্তু অলরেডি হারভেস্টের যোগ্য হয়ে গেছে। এমনকি আমি আগামীকালও ফল হারভেস্ট করতে পারি, যেহেতু অনেক ফলই বড় হয়ে গেছে। যেদিন আপনার ফল হারভেস্ট করি সেদিন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ।
সবাই ভালো থাকবেন। পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন, যাতে আপনাদের কি করি সব দেখাতে পারি।